সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলই তোমার ইচ্ছা। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো আজ হচ্ছে শুক্রবার, আজ থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, নতুন একটা ভিডিও শুরু করলাম। তো এখন বাজছে ঘড়িতে প্রায় 7টার মতো হয়ে গেছে, মনে হয় 7টা থেকে অবশ্য পেরিয়ে গেছে। রোদও বেশ উঠে গেছে আর ফুলগুলো বেশ বড় বড় হয়েছে। জানি না আমার গাছগুলোতে কি হয়েছে, সমস্ত ফুল গাছগুলো বলুন, কিছু বেগুন গাছের চারা লাগিয়েছি, সব কিছুতে এরকম ধরনের পোকা হয়ে যাচ্ছে, সাদা সাদা পোকা হয়ে যাচ্ছে আর পাতাগুলো মুড়ে মুড়ে যাচ্ছে। আজকে বিকেলে ভাবছি বেশ কিছু ডাল ছেঁটে দেব, দেখা যাক কতটা কী করতে পারি। গাছের এই ধরনের পোকা হলে মোটেই ভালো লাগে না। তো আমার গাছে প্রচুর ফুল হয়, দু ঝুড়ি উপচে যায়, তো এখন একটা ঝুড়ি কম মানে পূর্ণ হচ্ছে না। আর আমি পাশে একটা মন্দির থাকে, সেই মন্দিরেও আমি ছেলেকে পাঠাই ফুলগুলো দিয়ে আসতে। দেখুন এখানে একটা পাতাবাহারে কচু গাছগুলোর দেখুন কত সুন্দর কুঁড়ি এসেছে, আবার ফুলও ফুটেছে দেখছি। কাল দেখলাম ছোট ছোট, আজ দেখছি বেশ বড় বড় একটা ফুল ফুটেছে, আর দুটো এখনও কুড়ি অবস্থায় আছে। বর্ষা এলে আমি অবশ্যই এই পাতাবাহারে কচু গাছগুলো অবশ্যই টবে লাগাবো, আর টবে লাগালে দেখতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর কচু পাতাগুলো লাগছে দেখতে। তো সকালের কাজকর্ম টুকটাক সারার পর ছেলে যাবে স্কুলে, আর হাজব্যান্ড খাবে 8:15 থেকে 8:30 নাগাদ জলখাবার। তো যথারীতি ধরপড় ধরপড় করে এসে আমি করে নিলাম আটা মেখে। আটা মেখে করব হচ্ছে রুটি, হবে হচ্ছে একটা বেগুন কেটে নিলাম, কম তেলে হবে বেগুন ভাজা, আর একটা সবজি হবে। আগে খাবেন কর্তামশাই, তারপর খাবেন ছেলে, তারপর যদি আমার মনে হয় রুটি খাবো, না হলে অন্য কিছু খাবো। আমি সব সময় সবার থেকে আলাদা, ওরা যেটা খাবে সব সময় আমি খাই না। আমি একটু মুড়ির আভার, মানে মুড়ি খেতেই বেশি ভালোবাসি। তো আজ মুড়ি খাবো না, দেখি কি খাই, আমারটা পরে ভাববো। তো এখানে একটু কুমড়ো কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা হবে কুমড়ো একটু ফোড়ন দিয়ে ভাজবো। আর কালকের একটু আলু আছে, এর সাথে কুচি কুচি করে ছড়িয়ে দেব। যথারীতি বেগুনও ভাজা হয়ে গেছে। বেগুন ভাজার পরে আমি এবার এই তেলের মধ্যেই তরকারিটা করে নেব। তো আজ ভাত হবে অনেক দেরি করে, কেননা এইসব করার পর আমার এক বালতি ভেজানো আছে, সেই সব কাচাকুচি করব, স্নান করব, গাছে জল হাজব্যান্ড দিয়েছে কি না মনে হচ্ছে দেয় না, সকালবেলা উনি গাছে জল দেবেন না, কেন কি বিকেলবেলায় উনি গাছে জল দিয়ে দেন। সকালবেলাটা, বিকেলবেলা তো গাছ, সকালবেলা গাছের গোড়া ভিজেই থাকে, ওই জন্য সকালবেলা খুব একটা গাছে জল দিতে হয় না। টবের গাছগুলো একটু আধটু দেবো, কাঁচা হয়ে গেলে পরে তারপরে স্নান করব। তো স্নান টান করে পুজো করে তারপর আমি খাবো, তারপর হবে রান্না। কেননা খাবে দুপুরে শুধু আমি আর হাজব্যান্ড, তাই ছেলে খাবে না, তাড়াও নেই। আর ছেলে বেরিয়ে গেলে আমি খেয়ে টেয়ে নিয়ে রয়ে বসে রান্না করব। এখানে কিছু পং বেরোনো ছোলা ছিল, এই পং বেরোনো ছোলা রোজই মানে আমি এরকম রেডি করে রেখে দিই, অঙ্কুর বার করে রেখে দিই, কিন্তু হাজব্যান্ড আর ছেলের খাওয়ার সময় হয় না। আমি রাঁধতে রাঁধতেই দুটো মুখে ছুঁড়ে নিই অনেক সময়, সকালবেলাও খাওয়ার সময় হয় না, যখন বার করি ফ্রিজ থেকে তখন দুটো মুখে নিয়ে নিই। আমার এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, এগুলো জুত করে মাখলে কিন্তু বেশ ভালো হয়। টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এই অঙ্কুর বেরোনো ছোলা, এর সাথে একটু চাট মশলা বা ভাজা মশলা, বিট নুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এটাই একটা হালকা ধরনের খাবার হয়ে যায় বা টিফিন হয়ে যায়। এটা একটা মাঝে মাঝে আমি টিফিনেও নিয়ে যেতাম কম্পিউটার ক্লাসে। তো এখানে আমি আস্তে আস্তে নেড়ে নিয়ে খুব কম তেলের মধ্যে এটাকে ঢাকা দিয়ে দেবো, আর জল বিশেষ দেবো না। আর এর মধ্যে আমি দেবো একটু আলু সিদ্ধ বললাম, কোচানো আছে। কুমড়োতে আবার ছেলে আলু না দেখলে বলবে মা তুমি আলু দাওনি। আর আলুটা আমি সবাই খুব একটা দিই না, যেহেতু কর্তামশাইয়ের আছে হচ্ছে সুগার, ওই জন্য আলুটা বেশিরভাগ দিলেও জল ফেলে দিই, তেলের মধ্যে ছেড়ে আলু দিয়ে কখনোই দিই না, খুব কম, মানে না দেয়াই। তো এখানে আমি তিনজনার তিনটে ডিমও বসিয়ে নিলাম। অনেক দিন পর ডিম খাচ্ছি, গরমে ডিম খাওয়াটা কমে গেছে, না হলে আমি ভীষণ ডিম খেতে ভালোবাসি। তো ভাবলাম আজ একটা করে ডিম সিদ্ধ হোক। তো যথারীতি আমার খাবার বানানো হয়ে গেছে, ওদিকে কাঁচা হয়ে গেছে। কাচার পরে এবার মাছে এসেছি। মাছ 7টার আগে মাছ এসছে, আর এখন প্রায় বাজছে অনেকটাই বেজে গেছে, প্রায় 9টা পেরিয়ে গেছে। মাছগুলো ঢাললাম এতক্ষণে, দেখছি পিঁপড়ে ধরতে যাচ্ছিলো, ছোটো ছোটো পিঁপড়ে। তো ওই মাছগুলো আমি বাইরে গিয়ে ধুয়ে নেবো, এগুলো জাস্ট বাছাই আছে, শুধু একটু ধুয়ে নেওয়া। দেখুন পরিষ্কার ঝকঝকে করে মাছ ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। দুটো মাছই করে দেবো, দু পিস শুধু ছড়িয়ে রাখবো মোরলা পোনা মাছ হাজব্যান্ডের জন্য। ছেলেকে বলছি আয় খেয়ে নে, তো স্কুলের টাইম হয়ে গেছে, ছেলেকে সাজিয়ে দিয়ে দিয়েছি, ও এবার খাক। কিন্তু শুকনো খেতে পারে না, বলছে মা শুকনো দেখি।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি ঈশ্বরের কৃপায়। তো আজ হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটায় প্রায় বাজে 11টা, 10টা 45-এর মতো, 11টা প্রায় বাজতে যায়। তো সকালে আগেই দেখিয়েছি, সকালে কিছু কিছু কাজকর্ম আপনাদের দেখিয়েছি, সামনে আসতে পারিনি একদমই। তো ছেলেকে স্কুল পাঠিয়ে হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে যে যার নিজের কাজে চলে গেছে, আমিও পুজো করে নিজে কিছু খাবার দাবার খেয়ে নিজেও আবার রান্নাবান্নার কাজে শুরু করে দিয়েছি, পুজো হয়ে গেছে, এখন ঘরে আছি, রান্নার খুব একটা তাড়া নেই। ছেলে রুটি খেয়ে গেছে, আসবে সেই 4টে 4:30 নাগাদ। ভাত আর খাবে না, খাবো ভাত শুধু আমি আর হাজবেন্ড। তো সেই জন্য বিশেষ কিছু রান্নাবান্না করবো না আজকে, মাছ পর্ব দিয়েই হবে। দেখি করলা করবো, একটু ডাল তো হবেই, আর শাক আছে, বা শাক আর বানাবো না। তো ওই মাছ, ডাল, করলা, আর দেখি একটা সবজি বানিয়ে রাখবো, যদি ও সন্ধেবেলায় রুটির সাথে বা মুড়ির সাথে কিছু খায়। তো যাই হোক, গ্যাসে মাছটা ভাজতে দিয়ে এসেছি, পোনা মাছটা ভাজতে দিয়েছি। আর মোরালা মাছটা পেটে ডিম থাকার কারণে একটু নরম নরম লাগছে মনে হচ্ছে, ভাবলাম রেখে দেবো, তারপর বলছি না রেখে দেবো না, আগে ভাজি, ভেজে দেখি যদি ভালো থাকে তাহলে ভেজে তুলে রাখবো। যদি গরম ওরা খায় ভাতের সাথে ভাজা রাখবো, আর না হলে ভেজে রেখে দেবো, কালকে ঝাল দেওয়া করবো। তো দেখি হাজব্যান্ড যদি বলে মাছের ঝোল খাবো, তাহলে মাছের ঝোল দিয়ে বানিয়ে আজকের রান্নাটা সেরে ফেলবো, না হলে আবার আমাকে মাছের ঝাল করতে হবে, ঝিঙে বার করবো, তাহলে ঝিঙে দিয়ে ঝাল দেওয়া করবো। এখনও মেনু ঠিক করিনি, মাছটা তো ভাজতে দিয়ে এসেছি, ওইদিকে গ্যাসে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, মনটা ঠিক একটা খুব একটা ভালো নেই, তো খারাপ খারাপ লাগছে, সবাইকে খুবই মিস করছি। অনেক দিন পর আবার একটা পড়াশোনাই বলতে পারেন, কম্পিউটার মানেও তো ওটাও তো পড়তে হয়, ওটাও তো প্র্যাকটিস করতে হয়, লিখতে হয়, পড়তে হয়, জানতে হয়। তো পড়াশোনার সাথে 3 মাস একটু যোগাযোগ ছিল কালচারের সাথে, সিস্টেম, নিয়ম, টাইমে আসা, টাইমে যাওয়া, প্রেজেন্ট দেওয়া, আবার প্রেজেন্ট দিয়ে আবার বেরিয়ে আসা, এইসব কারণে টিফিন খাওয়া, টিফিন নিয়ে যাওয়া, হ্যাঁ, তো এইসব কারণে বেশ ভালোই ছিলাম। তো যখন ক্লাস করছিলাম মনে হচ্ছিলো কবে শেষ হবে, তা এখন ক্লাস শেষ হয়ে গেছে, এখন মনে হচ্ছে ইস ক্লাসটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। যাই হোক, এখনও এরপর পাছে পরীক্ষা, মেন বিষয়টা হচ্ছে পরীক্ষাটাই বেশি চিন্তার বিষয়, ভাইভাটা বেশি, ভাইভাতে ভাইভা, তারপর প্র্যাকটিক্যালও থাকবে ভাইভার মধ্যে। তো জানি না কী করে কি হবে, তবুও একবার করে খাতাগুলো উল্টে পাল্টে দেখতে হবে, ঘরে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার জন্য স্যার কিন্তু সকলকেই বলেছে যাওয়ার জন্য 1টা থেকে, কিন্তু আমি যাব না, যেহেতু ঘরে একটা আছে। তো আজ যাব না রোদে গরমে, আর ছেলেটাও স্কুল যায়, এসে পড়ে আমাকে দেখতে পায় না, মনটাও খারাপ করে। হ্যাঁ, আর যাই হোক কোর্সটা তো কমপ্লিট করে নিয়েছি, অ্যাটেন্ডেন্সও কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরেই প্র্যাকটিস করব আর খাতাগুলো একটু করে দেখব, একটু নিজেকেও স্টাডি করতে হবে। তো যাই হোক অভ্যাসটা চালিয়ে রেখে দিতে হবে, নাহলে আবার ভুলে যাব। তো যাই হোক, আবার সিম্পল লাইফস্টাইল, আবার রোজকার মতো সেই খাওয়া দাওয়া, রান্না, ঘুমানো, এইরকম ব্যাপার। তো শরীর ঠিক আছে, মনটা সত্যিই ভালো নেই। তো যাই হোক, আমার আজকে এইভাবেই আমি দিনটা শুরু করলাম। তো দেখি মাছটা মনে হয় প্রায় ভাজা হয়ে গেছে, ফটফট করছে ওদিকে। তো দেখি একবার হাজব্যান্ডকে কলটা করি, আর মাকেও ফোন করতে হবে। প্রায় 11টার মতো বাজে ঘড়ির কাটাতে, ফোন না করলে মা আবার চিন্তা করবে। তো যাই হোক, চলুন আমার সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন।
তো দুপুরে ঘুমানোর পর সন্ধেবেলা একটু বেরোবো, তাই ভাবছি একটু খাবারটা বানিয়ে নিই। এখানে আলু নিয়েছি, আলুগুলো বেছে বেছে কিছু খারাপ খারাপ কালো কালো আলু দাগ দাগ দেখে দেখে নিচ্ছি, কেননা আলুর যা দাম। তো এখানে আলু দেখে নিচ্ছি, আলু আর পেঁয়াজ হবে ভাজা, হাজবেন্ড খাবে ভাত, আলু পেঁয়াজ ভাজা। আর দেখি যদি পকোড়া ফকোড়া বানাতে পারি বা পেঁয়াজি বানাতে পারি। আর হচ্ছে এই হচ্ছে আলু আর পেঁয়াজ ভাজবো। আলু পেঁয়াজ ভাজা খেতে ভালো লাগে, কিন্তু ভাজাই হয় না, তাই একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর গোটা 3টে 4 আলু দিয়ে নিয়েছি। ঝটপট করে সন্ধে দিয়ে এটা করে নেব। তো ওখানে ছেলে করছে কম্পিউটার ক্লাস, আমার অলরেডি আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে হয়ে গেছে অড়হর ডাল, যেটা হচ্ছে সোয়াবিন দিয়ে, যেটা শুধু ছেলে খাবে আর আমি খাবো দুধ রুটি। তো রুটিটা আমি এসে গরম গরম করব। এই দেখুন ছেলেকে বলছি চল রে বাজার যাবি, তুই অনলাইন ক্লাস করেই যাচ্ছিস, প্রায় 8টা মতো বাজে, ওঠ। তো এখন বলছে দাঁড়াও মা, ক্লাসটা এখনও শেষ হয়নি, তো অপেক্ষা করছি। তো আমি রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হচ্ছে ওইদিকে, আমি রেডি হয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটা ব্যাগ। ওর বাবা বললো চলো আমরা তিনজন একসাথে যাব, আমি নেমে যাব আর তোমরা তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নেবে। নেবো কিছু দরকারি জিনিস আছে, ছেলেরও কিছু জিনিস নেবো, ছেলের বাবার নেবো, আমারই শুধু কিছু হবে না। এখানে তিনজনা মিলে চলেছি এই গাড়িটাতে। গাড়িটা বড় বলে খুব একটা অসুবিধা হয় না, তো হয় না কেন, তো হয়ে যায়। তো এখানে তিনজনা মিলেই যাচ্ছি, আমি পেছনে, ছেলে মাঝে আর কর্তামশাই সামনে। এই দেখুন আমাদের বাজার, এই হচ্ছে আমাদের পোকাবাঁধ। পোকাবাঁধটা পেরাচ্ছি জাস্ট। দেখুন গাড়ি ঘোড়ার মধ্যেও ভয় লাগে, তিনজনা চাপি তো বেশি ভয় লাগে। তো কখনো কখনো এমার্জেন্সি ক্ষেত্রে আমাদের তিনজনকে চেপে যেতেও হয়। তো যাই হোক, একটা বড় গাড়ি ছিল, সেটাকে মানে বিক্রি করে দেওয়া হয়েছে রাখার অসুবিধার জন্য। এখানে আস্তে আস্তে যাব, একটা যাব বইয়ের দোকানে, বইটা অর্ডার দেওয়া আছে। বইয়ের দোকান থেকে আমাকে ফোন করেছিল যে দিদি বইটা চলে এসেছে, আপনি আসুন, না হলে বইটা অন্য কাউকে দিয়ে দিতে হবে। তো তাড়াহুড়োর জন্যই ছেলেকে বললাম চল নিজের বই নিজে দেখে নিবি, এখন পার্ট 1 পার্ট 2 বলে কোনো রকমে বাজার করে চটপট করে গরমে চলে এসেছি। বিশেষ কিছু নিইনি, বিশেষ কিছু খাইও নি। এই হচ্ছে কিছু রান্নাঘরের গ্লোসারি আর কিছু কাপড় চোপড় জামা কাপড়ও নিয়েছি, যেটা দেখাবো কালকের ভিডিওতে। আর ফিরে এসে বিধ্বস্ত অবস্থা, বাজছে প্রায় 8টার, মানে কি 8টার সময় বেরিয়েছি, বাজছে প্রায় 9টা পেরিয়ে গেছে, গিয়ে রুটি করতে হবে। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, টাটা, বাবাই।